সুপ্রিয় দর্শক, পর্দায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দল্লা শহীদ রফিক সেতুর উত্তর পাশে। এটা একটা মনোরম কাশফুলের বাগান। একটা সময় এখানে পাওয়ার প্ল্যান্ট হওয়ার কথা ছিল, হয়নি, কিন্তু এই জায়গাটা এখন এমনভাবে কাশফুল হয়েছে, প্রায় প্রতিদিনই বিকালবেলা দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে আসে। কেউ টিকটক করতে আসে, কেউ রিলস ভিডিও বানাতে আসে। এটার একটাই সুন্দর হচ্ছে, এক পাশে নদী, এক পাশে রয়েছে শহীদ রফিক সেতু। প্রতিদিন যারা এলাকার আছেন তারা বাইক নিয়ে যান এবং আজকে আমি দেখলাম যে অনেক দূর থেকে তারা বাস নিয়ে আসছে ঢাকা থেকে শুধু এই জায়গাটুকু দেখার জন্য। চাইলে আপনারাও যাইতে পারেন এখানে বিকেলবেলা ঘোরার জন্য। খুব সুন্দর পরিবেশ, প্রায় শত শত লোক এখানে প্রতিদিন উপস্থিত হয়। তাছাড়া যারা ইদানিং দেখলাম যে যারা টিকটক করেন বা রিলস ভিডিও বানান তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি এখন। প্রায় অনেক ছেলেমেয়েরা এখানে টিকটক ও রিলস ভিডিও বানাচ্ছে, ঘুরতে আসছে। অনেকে আবার পিকনিক করতেও আসছে, দেখা যাচ্ছে যে তারা পিকনিক করতে আসছে। জায়গাটা আসলেই অনেক সুন্দর। চাইলে আপনারাও বিকেলবেলা আসতে পারেন। এক পাশে নদী রয়েছে, এক পাশে কাশফুল, এক পাশে শহীদ রফিক সেতু, প্রায় তিনটা স্পট একসাথে রয়েছে এখানে। প্রায় বিকালবেলা একটা জমজমা একটা ভাব আর কি। চাইলে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, টিকটক বানাতে পারেন। অনেক অসাধারণ একটি জায়গা। এটা কিন্তু একসময় পাওয়ার প্ল্যান্ট হওয়ার কথা ছিল, এখন কিন্তু সেটি আর হয়নি, যার কারণে এই জায়গাটা এখনও পরিত্যক্ত রয়েছে। পরিত্যক্ত জায়গায় কিন্তু এই কাশফুলটা এখন এই সিজনে কিন্তু কাশফুলটা হয় সাধারণত। চাইলে আপনারা আসতে পারেন।